বর্তমানে প্রত্যেক মহিলাদের জন্য বিরাট বড় সুখবর, লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে, অর্থাৎ প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আপনি এই মার্চ মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন কি না বা কবে থেকে পেতে পারেন সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে লাইভ প্রসেস সহ দেখাবো। সেই সঙ্গে লক্ষী ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা আপনি পাবেন কি না, যদি পান কবে থেকে দেওয়া হবে, সমস্ত কিছু জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে কি না সেটা চেক করার জন্য সরাসরি আপনি মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সার্চ বারে লিখবেন লক্ষ্মী ভান্ডার। এটা লিখে সার্চ করলেই socialsecurity.wb.gov.in এই ওয়েবসাইট চলে আসবে, এর উপরে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন একটু নিচের দিকে আসবেন, এখানে একটি অপশান আপনারা পেয়ে যাবেন, দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। তো এর উপরে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলেই সাথে সাথে এই পেজটা আপনাদের সামনে কিন্তু চলে আসবে। এবারে আপনাকে যেটা করতে হবে, এই জায়গায় আপনি লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় যে নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, অথবা আপনি আপনার আধার কার্ড নাম্বার, আপনার স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার বা অ্যাপ্লিকেশান নাম্বার যেটা খুশি বসাতে পারেন। এরপরে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন এটা দেখে দেখে এই বক্সে বসিয়ে দেবেন, তারপরে এই সার্চে ক্লিক করবেন। সাথে সাথেই আপনাদের সামনে এই পেজটা ওপেন হয়ে যাবে। একটু নিচের দিকে আসবেন, এই জায়গায় আপনি আপনার অ্যাপ্লিকেশান আইডি নাম্বারটা দেখতে পেয়ে যাবেন। আবার একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনারা একটা ড্রপ ডাউন বক্স পাবেন, এখানে ক্লিক করবেন, করলেই কিন্তু নিচের অপশানগুলো খুলে যাবে। এবারে আপনারা একদম নিচের দিকে চলে আসবেন বন্ধুরা। দেখুন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে দেখুন 2023-24 সিলেক্ট করা রয়েছে। আর একটু নিচের দিকে যদি আমরা আসি, দেখুন ফেব্রুয়ারি মাস, যে ফেব্রুয়ারির টাকাটা কিন্তু দেওয়া হয়েছে, দেখুন পেমেন্ট সাকসেসফুল রয়েছে। আর এখানে দেখুন মার্চ মাস, তো এই যে মার্চ মাস আজকেই কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে গেছে। তো বুঝতে পারছেন টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে, প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো আশা করা যাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস হয়েছে মানে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে টাকা পেয়ে যাবেন। তো এবার প্রশ্ন হচ্ছে লক্ষী ভান্ডার প্রকল্পে কি বেশি টাকা আপনারা পাবেন, অর্থাৎ বাড়তি টাকা পাবেন? জানিয়ে দিই, বাড়তি টাকা কিন্তু এই মাসে আপনারা পাবেন না। ঘোষণা অনুযায়ী কিন্তু মে মাস থেকে আপনাদেরকে বাড়তি টাকা দেওয়া হতে পারে। তবে যে সমস্ত মহিলারা এর আগের টাকা পাননি, আগের কিস্তির টাকা পাননি, কোনো কারণবশত কোনো সমস্যা ছিল, সেগুলো যদি ঠিকঠাক করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা দুটো কিস্তির টাকা পেলেও পেতে পারেন, তবে নিশ্চয়তা নেই। আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বন্ধুরা, খুব শীঘ্রই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, পেমেন্ট কিন্তু আন্ডার প্রসেস রয়েছে। তো এই মুহূর্তে আপনাদের স্ট্যাটাসে কী দেখাচ্ছে সেটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।